বেলপাতা চাপিয়েছি, আর যে তুলসী চবুতরা ভেঙেছে তাকে প্রণাম করে একজন আহতর বাড়ি গেছে। আমাকে এভাবে ভাইপো বাবু আপনি আটকাতে পারবেন না। আর আপনার পুলিশের কীর্তিকলাপ আমি ভিডিও করে নিয়ে গেলাম, হাইকোর্টে জমা দেবো। দেখুন মাইকে কিভাবে। আরে আমি যখন তৃণমূলে ছিলাম বলেই তো তোর পিসি মুখ্যমন্ত্রী, পুরনো আমার ভাষণ বাজাচ্ছে। দিদি থেকে দিদিমা হতিস, এই ছোড়া, তুই দিল্লিতে থাকতিস, জীবনে জীবনে তোর পিসি মুখ্যমন্ত্রী হতো না। আমার ভাষণগুলো শোনা, আরেকটা ভাষণ শোনাবি, তোর পিসি অটল বিহারী বাজপেয়ীকে কিভাবে প্রণাম করতো, সে ভাষণটাও পরে শোনাবো। হ্যাঁ, আমি তো 21 বছর তৃণমূল করেছি, তৃণমূল করেছি বলে তোর পিসি আজকে মুখ্যমন্ত্রী। নইলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতো না। মানে ওদের আমার সার্টিফিকেট লাগে, এই মাইকে যে আমার পুরোনো ভাষণ বাজে। আর 98 থেকে 2004 বিজেপির সঙ্গে থেকে মমতা ব্যানার্জি কিভাবে বিজেপির সাহায্য নিয়ে বেঁচে ছিল, সেই ভাষণও আমার কাছে আছে। পরবর্তী সময় আমি সেটাও বাজাতে বাজাতে আসবো।
আমি ভিডিওগ্রাফি করে নিয়ে যাচ্ছি। আমার হাইকোর্টের অর্ডার,
শুভেন্দুদা, ভরপাই কে দেবে?
আমার প্যারামিলিটারি ফোর্স প্রোটেকশন দিচ্ছে, তারপরেও অসভ্যতামিটা তো দেখলেন কি করছে। হ্যাঁ, ভেবেছিল পালিয়ে যাবে। এখানকার পুলিশ মমতা ব্যানার্জি তার ভাইপোর কাছে আত্মসমর্পণ করেছে।
শুভেন্দুদা, এখানকার দোকানদারদের ক্ষয়ক্ষতির দায় কি আপনাকে নিতে হবে?
এখানে জুডিশিয়ারি, সেন্ট্রাল গভর্নমেন্ট, সাংবিধানিক বডি সকলের হস্তক্ষেপ করা উচিত। আমার সঙ্গে কোর্ট অর্ডারের পরেও যদি এই জিনিস করে, আমাকে আটকাতে পারে। তুলসীতলা প্রণাম করেছি, মহাদেবের মাথায় জল ঢেলেছি, বজরংবলী দর্শন করেছি। একটা মন্দিরের সামনে 7-8 জনকে দিয়ে না আটকায়নি, দাঁড়িয়েছিল। আমি কোনো কনফ্রন্টেশনে যাইনি, আমি বাইক থেকে।